নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, এত প্রখর রোদ, তীব্র গরম, তা সত্ত্বেও কিন্তু আমাদের আমার গাছের কিন্তু কাজ বন্ধ হচ্ছে না। দেখো ওরা কিন্তু ওদের মতো ফুল দিয়েই যাচ্ছে। দেখো, হ্যাঁ আমারই যত্নের যদি একটু ত্রুটি হয় সেই ক্ষেত্রে, মানে জলটা যদি ঠিক মতো না দিই তাহলে সেই ক্ষেত্রে ওরা একটু ঝিমিয়ে পড়ে। এ দেখো এই ফুলগুলো আবার দাদা রোজ তুলে নিচ্ছে পুজো দেওয়ার জন্য। আমি বারণ করছি যে অন্য ফুল নাও, ফুল আছে প্রচুর, ওই ফুলটা আসলে নাক চাপাটা দু তিন দিন থাকে। আর দেখো জবাও এখন দিয়ে যাচ্ছে, বলছি না এটা ওর সিজন, একটু বৃষ্টি হলে ওর ফুলের অভাব হবে না, কত ফুল দেবে গাছ ভরে। তো দেখো আজকেও গোটা চারেক তো ফুটেছেই, এই দেখো, আর সব উল্টো দিকে ফুটেছে, আমি তোমাদের দেখাতেও পাচ্ছি না। এই দেখো, দেখেছো? দেখো এই যে সাদা জবা কতগুলো ফুটেছে, এই দেখো। কিন্তু ফুলের সাইজটা গরমের জন্য একটু ছোট হয়ে গেছে, মাঝে বৃষ্টি হয়ে একটু বড় হয়েছিল, আবার কিন্তু ছোট হয়ে গেছে। ওদের কিন্তু এই রোদ থেকে বাঁচানোর জন্য এখন কিন্তু আমি এই আনাচে কানাচে যেখানে একটু ঠান্ডা হতে পারে সেরকম জায়গায় দেখে ওদের রেখে দিয়েছি। এখন বোগেনভেলিয়া গাছগুলো একটু ঝিমিয়ে গেছে, দেখো খুব বেশি ফুল নেই, তবুও অনেক আছে, তবুও অনেক আছে এই দেখো। আর এই এই ফুলের কালারটা কিন্তু সাদাটে সাদাটে টাইপের হয়, কিন্তু দেখো রোদের জন্য কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা পিঙ্ক কালার এসে গেছে। দেখো কত সুন্দর ফুলটা, এই যে এই মানে এতটা সাদা, এতটাও থাকে না, এর থেকেও সাদা সাদা থাকে। তোমাদের ফুলটা আমি আগে দেখিয়েছি, যেমন এইখানটা দেখো, এইটা দেখলে বুঝবে এটা কিন্তু একই ফুল, একই ফুল দেখো, অথচ ওই ফুলটা দেখো, এই দেখো একই ডালে ফুলটা কিন্তু এরকমই ফোটে, বারো মাস দেখি, কিন্তু এখন রোদের জন্য দেখো কালারটা কত মিষ্টি হয়ে গেছে, দেখো কি ভালো লাগছে, দেখেছো? আমার সবকটা ভালো জাতেরই গাছ, দেখো, ঠিক আছে। এবার টেনে দেখাতে গিয়ে আগের বার একটা আমার ভালো একটা ডাল ভেঙে গেছিলো, তাই টানাটানি বিশেষ একটা করতে চাইছি না। আর রোদে তো এসে সূর্যের তাপটা পড়েছে, মুখটা যেন আমার পুড়ে যাচ্ছে। দেখো এটা হচ্ছে কিন্তু লাল রঙের বোগেনভেলিয়া, এটা কিন্তু আবার বাই কালার, বাই কালারটা যদি এখন আসেনি কিন্তু এটা বাই কালার। এই দেখো লালের এই এই গাছগুলো তো তোমাদের দেখিয়েছি ভিডিও করে, মানে ও এ তোমার কি বলে এই মানে বেশি দিন হয়নি ওদের বসিয়েছি, ছোট গাছ আর কি। তো সামনের সিজনে শীতে দেখি কি করা যায় ওদের। এই দেখো, দেখেছো লাল, এটা লাল আর রানী দুটো পাশাপাশি দিলে বুঝতে পারবে যে ডিফারেন্সটা আর কি। যে এটা একটু বেশি করে ফুটুক, এই দেখো লাল আর রানী পাশাপাশি দিলে তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবে, বুঝতে পারছে? এটা কিন্তু লাল, আবার একটু পিঙ্ক পিঙ্ক ভাব আসছে, কিন্তু এটা কিন্তু লাল। এই দেখো, আর এটা পুরো, এটা তো বাই কালার, পুরো রানী না। এই যে ওই গাছটা যে দেখালাম এটাও পিঙ্ক পিঙ্ক হয়ে আসছে, দেখো কত সুন্দর হয়েছে দেখো।
প্রচণ্ড রোদ, তোমাদের যে একটু ধীরে সুস্থে মানে ভিডিও করে দেখাবো, হ্যাঁ তো সেটাও পেরে উঠছি না আর কি, এত রোদ দেখো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি। দেখো এই গাছটা কি সুন্দর হয়েছে। টাটা। এই গাছটার যদি প্লিজ কেউ নাম জানো তো আমায় একটু বলে পাঠিও প্লিজ কমেন্টস বক্সে। টাটা তাহলে।